আমার পিতার প্রতি এরূপ ব্যবহার করেছে যে তাকে আজ থেকে সপ্তম দিনে তক্ষক সাপ দংশন করিবে। কেবল বেঁচে থাকা, শ্বাস প্রশ্বাস ফেলা, নেওয়া, খাওয়া দাওয়া, শোয়া, এইটাই কি মানুষের কাজ? চোখের সম্মুখে পিতা পিতামহ প্রভৃতির মৃত্যু দেখেও বুঝতে পারে না যে তাদেরকেও মরতে হবে। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন পৌরাণিক গল্প পরীক্ষিত।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলার 1330 বঙ্গাব্দ, 5ই জ্যৈষ্ঠ শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় পরীক্ষিত নামে একটি পৌরাণিক গল্প প্রকাশিত হয়। নীতিগল্পের প্রতিপাদ্য বিষয় অভিমন্যুপুত্র রাজা পরীক্ষিতের মৃগয়া করতে গিয়ে শমীক মুনির পুত্রের দ্বারা সাপ প্রাপ্তি এবং শুকদেব গোস্বামীর উপদেশ শ্রবণ, যার মূল কথা দুর্লভ মনুষ্য জীবনে সব ইন্দ্রিয় দ্বারা শ্রীহরির সেবা করাই পরম মঙ্গলপ্রদ ও একমাত্র কাজ। আজকের জীবাতুতে আমরা সেই কাহিনী শ্রবণ করব। মূল প্রবন্ধ। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা অর্জুন, অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর ঔরসে বিরাট কুমারী উত্তরার গর্ভে একটি ছেলে হয়, তার নাম পরীক্ষিত। ছেলেটি যখন মায়ের পেটে ছিল তখন অর্জুনের অস্ত্রশিক্ষার গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা উত্তরার গর্ভ নষ্ট করার জন্য ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। শ্রীকৃষ্ণ তার অচিন্ত্য শক্তি প্রভাবে গর্ভস্থ শিশুটিকে রক্ষা করেন। ভগবান বিষ্ণু দ্বারা রক্ষিত হয়েছিলেন বলে বালকের নাম রাখা হয় বিষ্ণুরাত।
ইনি মাতৃগর্ভে আক্রান্ত হয়েও শ্রীকৃষ্ণের দ্বারা পুনর্জীবিত হয়েছিলেন বলে পরীক্ষিত নামেও অভিহিত হন। পরীক্ষিত রাজা হয়ে একদিন মৃগয়া করতে করতে খুবই ক্লান্ত হলেন। নিকটে কোনো জলাশয় দেখতে না পেয়ে শমীক মুনির আশ্রমে জলপান করবার জন্য প্রবেশ করলেন। মুনি ধ্যানস্থ ছিলেন, সুতরাং রাজাকে অভ্যর্থনা করতে পারলেন না। রাজা এতে অসন্তুষ্ট হয়ে আশ্রম থেকে বাইরে বেরিয়ে যাওয়ার সময় একটা মরা সাপ দেখতে পেলেন এবং সেটা নিয়ে মুনির কাঁধে ঝুলিয়ে দিলেন। শমীক মুনির ছেলে শৃঙ্গী এই কথা জানতে পেরে রাগে অগ্নিমূর্তি হলেন এবং এই বলে শাপ দিলেন যে, আমার পিতার প্রতি এরূপ ব্যবহার করেছে যে তাকে আজ থেকে সপ্তম দিনে তক্ষক সাপ দংশন করিবে। মুনির ধ্যান ভঙ্গ হলে তিনি সমস্ত বিবরণ শুনে বালককে তিরস্কার করে বললেন, পরীক্ষিত রাজা অতিথি, তার উপর আবার ভগবানের ভক্ত, সুতরাং তাকে শাপ দেওয়া অত্যন্ত অন্যায় হয়েছে তোমার। এদিকে পরীক্ষিত রাজধানীতে ফিরে নিজের অন্যায় আচরণ করে নিজেকে ধিক্ষার দিতে লাগলেন। এমন সময় শমীক মুনির এক শিষ্য এসে রাজাকে জানালেন যে মুনিপুত্রের সাপে রাজার সপ্তম দিনে মৃত্যু হবে। রাজা মৃত্যু সংবাদে একটুও দুঃখিত হলেন না। আগেই তিনি সংসারের প্রতি বীতস্পৃহ হয়েছিলেন। যে সংসারে ভক্ত ও ভগবানের সেবা আছে সেই সংসারেই আনন্দ বিরাজমান, নতুবা সংসারে বাস করা বৃথা। রাজার স্বর্গের প্রতি আস্থা ছিল না, কারণ স্বর্গেও চিরশান্তি নেই। স্বর্গ সুখ ভোগের নির্দিষ্ট কাল সমাপ্ত হলে দেবতাদের পর্যন্ত স্বর্গ থেকে পতন হয়, কিন্তু ভগবানের সেবা একবার লাভ হলে সে আনন্দের আর শেষ নেই। প্রতিপদে আনন্দ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুতরাং রাজা এখন সংসার ও স্বর্গভোগের আশা পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সেবা লাভের প্রয়াসী হন এবং গঙ্গা তীরে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বসে রইলেন। এই কথা শুনে অত্রি, বশিষ্ঠ, চ্যবন, ভৃগু, পরাশর, বিশ্বামিত্র, ভরদ্বাজ, গৌতম, অগস্ত্য, বেদব্যাস, নারদ প্রভৃতি বহুবিধ মুনি ঋষি শিষ্যগণ সহ সেখানে উপস্থিত রাজার কাজে অনুমোদন করলেন। রাজা তাদেরকে অভিবাদন করে জিজ্ঞাসা করলেন, আমার মৃত্যুকাল নিকটবর্তী, অতএব আমার পক্ষে কোন কাজ সর্বাপেক্ষা অধিক ফলপ্রসূ হবে তা উপদেশ করতে আজ্ঞা হয়।
এই কথার উত্তরে এক মুনি এক প্রকার কাজের উপদেশ করলেন। কেউ বললেন যাগযজ্ঞ, কেউ বললেন অষ্টাঙ্গ যোগ, কেউ বললেন তপস্যা, কেউ বললেন দান। এইরূপ যার মনে যেটা ভালো বোধ হল তিনি সেটাই উপদেশ করতে লাগলেন। রাজা কার কথা শুনবেন কিছুই ঠিক করে উঠতে পারলেন না। এমন সময় পাগলের প্রায় উলঙ্গ একটি 16 বছরের ছেলে সেখানে এসে উপস্থিত হলেন। তার পিছনে পিছনে কতকগুলি বালক ঢিল ছুঁড়ছিল এবং নানা প্রকার বিদ্রুপ করছিল। মুনিরা তাকে দেখে অভিবাদন করলেন। রাজাও তাকে যথোচিত পুজো করলেন। এটি দেখে বালকগুলি পালিয়ে গেল। এই পাগল আর কেউই নয়, ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী। ইনি সকল ইন্দ্রিয় জয় করেছিলেন, এই জন্যই একে গোস্বামী বলা হয়। ইনি সকল বর্ণ ও আশ্রমের অতীত বলে পরমহংস বা অবধূত বলে কথিত হন। পরীক্ষিত আগের মতো শুকদেব গোস্বামীকে জীবের পরম মঙ্গলের কথা জিজ্ঞাসা করলেন। শুকদেবও বলতে লাগলেন, মহারাজ, আপনি যে কথা জিজ্ঞেস করলেন তা সকলেরই জানা উচিত। গৃহাসক্ত লোকেদের অনেক বিষয় জানবার আছে, কিন্তু তারা ভবিষ্যতের কথা একেবারেও চিন্তা করে না। এরা দিনের বেলাটা অর্থ রোজগার এবং কুটুম্ব পালন, রাতে নিদ্রা এবং বিলাসে কাটিয়ে দেয়। এইরূপ তাদের পরমায়ু চলে যেতে থাকে। এরা কি নির্বোধ মহারাজ? চোখের সম্মুখে পিতা পিতামহ প্রভৃতির মৃত্যু দেখেও বুঝতে পারে না যে তাদেরকেও মরতে হবে। যে ব্যক্তি নিজের ও সর্বজীবের পরম মঙ্গল ইচ্ছা করেন, তার পক্ষে সর্বাত্মা ভগবানের কথা শ্রবণ, কীর্তন ও স্মরণ ছাড়া আর অন্য কোনো উপায় নেই মহারাজ। যারা মুক্ত পুরুষ তারাও হরিকথা শ্রবণ কীর্তনে আনন্দ লাভ করেন। আজ আপনার নিকটে যে কথা বলছি মহারাজ, এটি ভগবানের সম্মুখের কথা। একে ভাগবত বলে। ভাগবত। আমি আমার পিতার কাছ থেকে এই কথা শুনতে পেয়েছিলাম। আমি নির্গুণ ব্রহ্মে অবস্থিত ছিলাম, কিন্তু ভগবানের কথা আমার চিত্তকে পর্যন্ত আকর্ষণ করেছে মহারাজ। আপনার 7 দিন মাত্র পরমায়ু, এজন্য ভাববার কিচ্ছু নেই মহারাজ। খট্টাঙ্গ রাজা তার আয়ুর মুহূর্তকাল মাত্র বাকি আছে জেনে ভগবানের চরণে শরণ নিয়ে শান্তি পেয়েছিলেন।
বহু লক্ষ জন্মের পর কোনো ভাগ্য বলে দৈবযোগে মনুষ্য জন্ম হয়। মানুষের মধ্যে যারা বুদ্ধিমান তাঁরাই ভগবানের কথা শ্রবণ করেন মহারাজ। যারা নির্বোধ তারা শ্রী ভগবানের সেবায় মন না দিয়ে নানা কামনার পরবশ হয় ও কামদাতা দেবতা বৃন্দের আরাধনা করে। যারা ভগবানের অহেতুকী সেবা ছাড়া আর কিছু চান না, তারাই ঐকান্তিক ভক্তিযোগে পরম পুরুষ পরমেশ্বরের পদে শরণ গ্রহণ করেন মহারাজ। সূর্য এক একদিন অস্ত যায়, সঙ্গে সঙ্গে আমাদের আয়ুও ক্ষয় হতে থাকে। যিনি হরিকথায় দিন অতিবাহিত করেন তার আয়ুরই সার্থকতা আছে মহারাজ। কেবল বেঁচে থাকা, শ্বাস প্রশ্বাস ফেলা, নেওয়া, খাওয়া দাওয়া, শোয়া, এইটাই কি মানুষের কাজ? বড় বড় গাছগুলি কতদিন বেঁচে থাকে, কামারের হাপড়ও শ্বাস প্রশ্বাস বহন করে, গ্রামের পশুরাও ঘাস খায়, ইন্দ্রিয় তর্পণ করে। শুকরের কাছে বিষ্ঠা যেমন উপাদেয়, মানুষের কাছে ভালো ভালো খাবারও তেমন উপাদেয় মহারাজ। পশুপক্ষীরা নানা স্থান থেকে খাদ্যদ্রব্য কুড়িয়ে এনে নিজ নিজ শাবকদের লালন করেন। যারা ভগবত বিমুখ তারা কুকুরের মতো ঘৃণ্য জীবন যাপন করে মহারাজ। শুকরের মতো কুখাদ্য গ্রহণ করেন, রক্তাক্ত জিহ্বা উটের মতো সংসারে প্রপীড়িত হয়েও সংসারের আসক্তি ত্যাগ করতে পারে না মহারাজ। গাধার মতো অপরের জন্য পরিশ্রম করে থাকে, কিন্তু নিজে প্রকৃত বস্তুর আস্বাদ পায় না। যার কানে হরি কথা প্রবেশ করে না, তার কান দুইটি কানা কড়ির ছিদ্রের মতো মহারাজ। ভগবানই আমাদের ইন্দ্রিয়পতি, সুতরাং সমস্ত ইন্দ্রিয় দ্বারা ইন্দ্রিয়পতির সেবা করাই ইন্দ্রিয়ের কাজ। যে জিহ্বা হরির গুণগান করে না, সেই জিহ্বা অসতী ও ব্যাঙের জিহ্বার মতো কলরব করে নিজের মৃত্যুকে ডেকে আনে মাত্র। মণিমুক্তা খচিত মুকুট শোভিত মস্তক যদি ভগবানের ও ভক্তের চরণে প্রণত না হয়, তবে তাও মুকুটের মতো ভার বহন করে মাত্র। যে হাত বহুবিধ অলঙ্কারে ভূষিত হয়েও ভগবানের মন্দির মার্জনা করে না, তা মরার হাতের মতো। ময়ূরপুচ্ছে চোখ দাগা থাকে, কিন্তু তার দ্বারা যেমন দেখা যায় না, সেই রকম যে চোখ দিয়ে ভগবানের রূপ দর্শন হয় না, তার চোখও ময়ূরপুচ্ছের মতোই মহারাজ। যিনি পদ দ্বারা হরিমন্দিরে গমন না করেন, তার পদদ্বয় স্থাবর বৃক্ষের মতো মহারাজ। যার হরিগুণ শ্রবণে হৃদয় গলে না, তার অন্তঃকরণ পাষাণবৎ কঠিন। সুতরাং দুর্লভ মনুষ্য জীবনে সর্বেন্দ্রিয় দ্বারা শ্রীহরির সেবাই পরম মঙ্গলপ্রদ ও একমাত্র কৃত্য। পরীক্ষিত মহারাজ শ্রী শুকদেবের কথা শ্রবণ করে পরম মঙ্গল লাভ করেছিলেন। আজ শুনলেন জীবাতুতে 1330 বঙ্গাব্দের 5ই জ্যৈষ্ঠ শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত পৌরাণিক গল্প পরীক্ষিত।